আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
Lok Sabha নির্বাচনের আগে একাধিক তৃণমূল কর্মীর কংগ্রেসে যোগদান। শনিবার বহরমপুর জাতীয় কংগ্রেস কার্যালয়ে অধীর চৌধুরীর হাত ধরে বড়ুয়া ব্লক ও মহালন্দি ব্লকের আদিবাসী তৃণমূল কর্মীরা কংগ্রেসে যোগদান করেন। এদিন সাংবাদিক বৈঠকে এই লোকসভা নির্বাচনে জেলা পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালনের দাবি জানান অধীর চৌধুরী।
আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে নিজের গড় পুনরায় শক্তিশালী করতে তৎপর কংগ্রেস শিবির। আর লোকসভা নির্বাচনের আগে একাধিক তৃণমূল কর্মীর কংগ্রেসে যোগদান। শনিবার বহরমপুর জাতীয় কংগ্রেস কার্যালয়ে অধীর চৌধুরীর হাত ধরে বড়োয়া ব্লকের তৃণমূল কর্মী ও মহলন্দি থেকে আদিবাসী তৃণমূল কর্মীরা কংগ্রেসে যোগদান করেন। এদিন সাংবাদিক বৈঠকে এই লোকসভা নির্বাচনে জেলা পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালনের দাবি জানান অধীর চৌধুরী।
আমি নওদা গেছিলাম, সেখানে তৃণমূলের থেকে কর্মীরা যোগদান করলো। আজ এখানে বনমা থেকে, কাঁদি থেকে তৃণমূলের সমস্ত সক্রিয় কর্মীরা যোগদান করছে। তৃণমূল দলে রক্তক্ষরণ শুরু হয়েছে গত ডিসেম্বর মাস থেকে, সেই রক্তক্ষরণ অব্যাহত। আমরা জানি যে দেহ থেকে যদি রক্ত বেরিয়ে যায় তাহলে সেই দেহে রক্ত দেওয়ার ব্যবস্থা করতে হয়, না হলে সে পেশেন্ট অ্যানিমিক হয়ে পড়ে, অর্থাৎ রক্তহীনতায় ভোগে, এটা আমরা জানি। মুর্শিদাবাদের তৃণমূল দল আজ অ্যানিমিক পেশেন্ট, তার দেহে রক্তের অল্পতা দেখা দিয়েছে। তৃণমূল এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলার একটা অ্যানিমিক পেশেন্ট, অর্থাৎ রক্তহীনতায় ভোগা এক রুগী, আগামী দিনে হয়তো আইসিইউতে নিয়ে গিয়ে বাঁচাতে হবে। গণতন্ত্র, ভারতবর্ষের সংবিধান আপনাদের চাকরির ব্যবস্থা করেছে, আর ভারতবর্ষের এই গণতন্ত্র, ভারতবর্ষের এই সংবিধান বেঁচে থাকে মানুষের ভোট দেওয়ার মধ্য দিয়ে। তাই ভবিষ্যৎ প্রজন্ম আপনাদেরও আছে, আমাদেরও আছে, আপনাদেরও আত্মীয় স্বজন, আপনাদেরও সন্তান সন্ততি আছে। এমন কোনো কাজ করবেন না যে ভবিষ্যতে আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম আপনাদেরকে এই বলে অভিযোগ না করে যে যে গণতন্ত্র তোমাকে অধিকার দিয়েছে সেই গণতন্ত্রকে তোমরা হরণ করার চেষ্টা করেছো। এখানকার আধিকারিকরা আইসিডিএস এর কর্মীদের, সেলফ হেল্প গ্রুপের কর্মীদেরকে রীতিমতো ধমকাচ্ছে যে তৃণমূলের হয়ে ভোট প্রচারে অংশগ্রহণ কেন করছো না। যেহেতু এটা কংগ্রেসের এলাকা বহরমপুর শহর, এই শহরে পুলিশের তরফ থেকে এখানকার টাউনবাবু সে বলছে ভোটের আগের রাত্রে সব নাকি ছারখার করে দিল।
ভাই, আপনি কি ছাড়খাড় করবেন ভোটের আগে রাতটা জানি না, কিন্তু এখনো সতর্ক হয়ে যান। বহরমপুর এবং মুর্শিদাবাদ জেলার মানুষ আর যে জায়গায় দাঁড়িয়ে গেছে, মুর্শিদাবাদের পুলিশের বিন্দুমাত্র সন্ত্রাসের চেষ্টা হলে কিন্তু গণ অভ্যুত্থান হবে, একবারে গণ অভ্যুত্থান হবে মুর্শিদাবাদ জেলায়। কি ভয় দেখাচ্ছেন এখানকার পুলিশ? এখনো সতর্ক এবং সংযত হয়ে যান। মুর্শিদাবাদ জেলার মানুষ একবার তাদের নির্বাচনের অধিকার হারিয়েছে, একবার তাদের ভোট দেওয়ার অধিকার হারিয়েছে, দ্বিতীয়বার ভোট দেওয়ার অধিকার হারাবে না। আর সেই ভোট দেওয়ার অধিকার কেউ কেড়ে নিতে গেলে মুর্শিদাবাদ জেলার মানুষ গণ অভ্যুত্থান করবে গণতন্ত্রের স্বার্থে। আমি এটা হুঁশিয়ারি দিয়ে দিলাম।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 9007574740।